হাই এভরিওয়ান, চলে এলাম আর একটা ব্লগ নিয়ে। এটা আঠেরোই ফেব্রুয়ারির ব্লগ। তো আমরা সপরিবারেই চলেছি ঝাড়গ্রাম থেকে বাঁকুড়া। আমাদের ডেস্টিনেশন হচ্ছে বাঁকুড়া। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, খুব সকাল নয়, এগারোটা না কটা, দশটা, সাড়ে দশটা এগারোটা বেজেই গেছে। সবাই খেয়ে দিয়ে হালকা কিছু খেয়ে দিয়ে বেরিয়েছি। তো যাই হোক, ঝাড়গ্রাম থেকে বেরিয়ে দহিজুড়ি থেকে ডান দিকে আমরা বেঁকে গেলাম। তো লালগড়ের রাস্তাটা আমরা ধরেছি। তো আমাদের সাথে ড্রাইভার হিসেবে আছে অসীম বাবু। অসীম হচ্ছে আমার মাসির ছেলে, মানে মাসি শাশুড়ির ছেলে। তো আর আমরা কে কে যাচ্ছি, আমি, পুচকাটা, তারপরে অভিজিৎ বাবু, তারপরে শুভ আর আমার বাবা মা, আমরা কয়েকজন মিলে যাচ্ছি। তো গাড়িতে এতজনেরই জায়গা হয়েছিল, নাহলে আমাদের জনসংখ্যা অ্যাকচুয়ালি ফ্যামিলি মেম্বার্স অনেকজন, সবাইকে নিয়ে যাওয়া সম্ভব হয় না সবসময়। তো দুটো গাড়ি লাগে না হলে আমাদের। তো যাই হোক, এবার লালগড় পেরিয়ে আমরা এখন একটা বড় একটা জঙ্গলের মধ্যে দিয়ে চলেছি। খুব সুন্দর একটা পরিবেশ। তো অলরেডি দুপুর হয়ে গেছে, সেই জন্য আমরা লাঞ্চের জন্য এক জায়গায় থামলাম। এই হোটেলের কোনো নাম ছিল না, কিন্তু যাই হোক ওদের ব্যবস্থাপনা ভীষণই ভালো। আর এই যে আমরা সবাই এখানে খেতে বসেছি, থালি সিস্টেম ছিল। আর খাওয়া দাওয়া অলরেডি কমপ্লিট, আমরা উঠে পড়ছি এবার। তো শুভ আর বাবু অনেক অনেক ফটো সেশন করেছে এখানে, খুব খুব সুন্দর সুন্দর ছবি তুলেছে দুজনে মিলে, অল্টারনেটিভ করে ফটোগ্রাফার ওরা জাস্ট অল্টারনেটিভ করে করেছে। তো কিছুক্ষণ পরে আমরা বিষ্ণুপুর যে টেম্পলগুলো সেখানে আমরা পৌঁছে গেলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা মন্দিরে আমরা অলরেডি ঢুকে পড়েছি। এটা হচ্ছে মদনমোহন মন্দির। মদনমোহন মন্দির এখানকার বাঁকুড়ার ম্যাক্সিমাম যে বিষ্ণুপুরের যে মন্দিরগুলো আছে ম্যাক্সিমাম কাছাকাছিগুলো, মানে ডিজাইনগুলো কাছাকাছি, তো নামগুলো আলাদা। তো যাই হোক, হয়তো একই শিল্পী কিংবা ওই সমসাময়িক সব শিল্পীদের কাজের হাত হয়তো মানে কাছাকাছি, তো সবার ইনফ্রাস্ট্রাকচার মোটামুটি কাছাকাছি, তো কিন্তু প্রত্যেকটি একটু হলেও ডিফারেন্ট আছে প্রত্যেকটা থেকে। তো আমরা অনেক ফটো সেশন করছিলাম। এদিকে বাবা মা বসে পড়েছে একটু হাঁটাহাঁটি করে, আর এই যে মুচকি মুচকি হাসছে দুজনে, কি সুন্দর লাগছে। তো এই যে আমি যে এখন একটু ভিডিওর মধ্যে ঢুকে পড়েছি, মা ভিডিও করছে, ম্যাক্সিমাম টাইম আমিও ভিডিও করি, আর মাঝে মধ্যে এই দিই আমি। আর আমার মা হচ্ছে ভীষণ ফটোগ্রাফার বলা যায় কিংবা ভিডিওগ্রাফার। তো আমার অনেক বেশি, আমি যেভাবেই বলি না কেন সেভাবে ভিডিও করে দেখাবো, সেই জন্য আমার সব থেকে ভালো ফটোগ্রাফার ভিডিও করতে পারে। তো আমি যেভাবে বলি সেরকমই করি। আমি স্টল ছিল, সেই স্টলে আমরা অনেকগুলো জিনিসপত্র দেখলাম। আমার মানে কি বলবো, হবি হোক হ্যাবিট হোক, এরকম যে মানে সেটার আমি তো আমি খুচরো খাচরা নিজের জন্য কিংবা আশেপাশে সবার জন্য কিনছিলাম। তো অনেক কিছুই নিতে ইচ্ছে করে, আমি চেষ্টা করি স্টল থেকে একটু নেওয়ার। তো যাই হোক, আপাতত এই স্টলে আমরা আছি এই মুহূর্তে। আর এটা সেটা কেনা হয়ে গেছে অলরেডি। তো আমি বলছি এটা ওটা আবার এখনও জিজ্ঞেস করে যাচ্ছি। তো কিছু কিছু নিলে ওনাদেরও একটু সুবিধা হয়, আমরা যারা পর্যটক যাই সেক্ষেত্রে ওনাদের আয় একটু হয়, নাহলে তো ওনারা বসেই থাকেন। তো যাই হোক, সেই জন্য একটু একটু নেওয়ার চেষ্টা করি সব জায়গা থেকে। তো অলরেডি এবার আমরা চলে পড়ে চলে গেছি যেখানে গেটটা আছে সেইখানে চলে গেছি। এটা বিষ্ণুপুরের যে মেন গেটটা ছিল নাকি অনেক দিন আগে, তো সেই গেটটা এখানে আমি ভিডিও ভিডিওতে ঢুকে পড়েছি অলরেডি, মা আমাকে এই ভিডিওটা করে দিয়েছে। তো এই যে আমরা আমাদের গাড়িটা একটু সাইডে রেখেছি এখানে। আর এই পুচকাটা তো ফটো ভিডিও কোনোটার মধ্যেই ইনক্লুড হতে চায় না, শুধু লাফালাফি করতে থাকে সব সময় সব সময়। এই যে ও নিজেই উঠছে এখানে, কি অবস্থা, নিজে উঠতে পারে এখন, সব কিছু নিজে করতে পারে, বড় হয়ে গেছে তো ছানাটা। তো এবার চলেছি আমরা অন্য আর একটা মন্দিরে পৌঁছে গেছি, তার মধ্যে এই যে পিছনে বাবা। হুম, তারপরে আমরা আর একটা স্টলে দেখছি খুব সুন্দর সুন্দর মূর্তি আছে, তো ঘোড়া, হাতি, তারপরে আরও অনেক কিছু সুন্দর সুন্দর আছে। তো নেওয়ার ইচ্ছা ছিল ভীষণ, কিন্তু মানে অত কি করে নেব এই হচ্ছে ব্যাপার। তো ওইখান থেকেই আমি নিলাম একটা গৌতম বুদ্ধ মূর্তি, যেটা আমার চেম্বারে রেখেছি, হালকা একটু শ্যাওলা সবুজ কালারের, ভীষণ সুন্দর। তো যাই হোক, ওখান থেকেই প্যাকিং করে আনা হয়েছে খুব সুন্দরভাবে। আর এই যে আরেকটা মন্দিরে পৌঁছে গেছি, এটা হচ্ছে গিয়ে আমাদের রাধাশ্যাম টেম্পল, ঠিক আছে, রাধাশ্যাম মন্দির। তো এখানে কাছাকাছি সবগুলো ইনফ্রাস্ট্রাকচার কাছাকাছি, কিন্তু তাও ভালো করে খেয়াল করলে দেখা যাবে যে একটু হলেও ডিফারেন্ট আছে, সেম সেম বাট ডিফারেন্ট। তো যাই হোক, এখানে আপনারা ঠাকুর দেখতে পাবেন এখানে। তো এখান থেকেই আমরা প্রণাম করে নিয়েছি, আর আপনাদের জন্য এই যে ভিডিও করে নিয়েছি, আপনারা দেখুন এখান থেকে। তো এরপর আমরা চলে এসেছি শহরের ঠিক মধ্যখানে ছিন্নমস্তা মাতার মন্দিরের এখানে আমরা সবাই এসেছি, প্রণাম করছি। আর এখানে খুব সুন্দর একটা শান্ত পরিবেশ, সত্যি যে কোনো মন্দির কিংবা যে কোনো প্রার্থনার যে জায়গাগুলো হয় এসব জায়গায়, সে আমাদের সোসাইটির হোক কিংবা এরকম দেবদেবীদের মন্দিরই হোক না কেন, যেখানেই যাই মনটা অনেকটা শান্ত লাগে সত্যি। এটা মন্দির দেখার পরে আমরা আমাদের ফেরা আমরা আর আর একটা মন্দির দেখে নিলাম, রাধা মন্দির। সেখানে গেট বন্ধ করে দিয়েছে, আর লাইটিং ভীষণ সুন্দর কারুকার্য করা মন্দির, কিন্তু আমরা ঢুকতে পারলাম না, কারণ অলরেডি টাইম পেরিয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো বাইরে থেকে আমরা ভিডিও ফটোস যা তোলার তুললাম, তারপরে আমরা এখান থেকে দেখলাম অনেকক্ষণ ধরে। আর এদিকে অলরেডি সবাই খুব টায়ার্ড হয়ে গেছে হাঁটাহাঁটি করে। আমার মা তো অলরেডি ডাকাডাকি করছেন, আর পুচকাটা তো ননস্টপ হাঁটাহাঁটি করেই যাচ্ছে, ও সব থেকে বেশি এনার্জেটিক। আর ফির এবার আমরা আলটিমেটলি ফেরা শুরু করলাম আমাদের এই যে গন্তব্যস্থল ব্যাক টু ব্যাক ঝাড়গ্রাম। তো মাঝখানে আমরা স্ন্যাক্সের জন্য একটু দাঁড়ালাম, চা কিংবা যে কোনো স্ন্যাক্স যদি কেউ খেতে চায়, তো আমরা অর্ডার করে একটু একটু বসে আছি, আর যে যেটা খাচ্ছে খাচ্ছে। তো সবাই খাওয়া দাওয়া করে অবশেষে আমরা ঝাড়গ্রামের দিকে রওনা। ব্লগটা তাহলে এখানেই আমরা শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। টাটা সবাইকে, টাটা, গুড নাইট।